চট্টগ্রাম দক্ষিণ বন বিভাগের পদুয়া রেঞ্জের বড় দুয়ারা বিট কাম চেক স্টেশনের সংরক্ষিত বনাঞ্চলে আগর বাগান সৃজন করা হয়েছিল, কিন্তু বর্তমানে এ বনাঞ্চলে আগর গাছের অস্তিত্ব খুঁজে পাওয়া মুশকিল। আবার অনেক বাগানে আগর গাছ উজাড় করে গড়ে তোলা হয়েছে ফলজ বাগান ও বিভিন্ন স্থাপনা। বন বিভাগ সূত্রে জানা গেছে, নতুন আগর বন সৃষ্টি ও রক্ষণাবেক্ষণের জন্য উনিশশো আটানব্বই এবং দুই হাজার ছয় সালে সরকার দুটি প্রকল্প হাতে নেয়। এর আওতায় সিলেট ও চট্টগ্রামের বনাঞ্চলে আগর বাগান সৃজন করা হয়। দুই হাজার এক দুই হাজার নয় সাল পর্যন্ত বড় দুয়ারা বিট কামচেক স্টেশনের হলদিয়া মন্যার টেক ন্যাচারাল পার্কের গেটের উত্তর পাশে বড়ুয়াপাড়া, খৈয়াখালী ও বাঁশবুনিয়ার সংরক্ষিত বনাঞ্চলে আগর বাগান সৃজন করা হয়। হলদিয়া বড়ুয়াপাড়া সংলগ্ন আগর বাগানে গিয়ে দেখা গেছে, বাগানটি প্রায় ধ্বংসের দ্বার প্রান্তে দাঁড়িয়ে আছে। বাগানে থাকা বেশিরভাগ আগর গাছ উজাড় করা হয়েছে। এদিকে বাগানের কিছু অংশ দখল করে মোহাম্মদ সেলিম নামে এক ব্যক্তি মাছের প্রজেক্ট, পোলট্রি খামার, ড্রাগন, আম, কমলা, লিচু ও লেবুর বাগান করেছেন, যার নামকরণ করা হয়েছে সৌদি বাংলা অ্যাগ্রো ফার্ম ও কৃষি খামার। সেখানে বেশ কয়েকজন শ্রমিককে কাজ করতে দেখা যায়। সম্প্রতি সেলিম নামে ওই ব্যক্তি প্রায় ডজন খানেক আগর গাছ কেটে আগুন দিয়ে পুড়িয়ে দিয়েছেন, এমন একটি ভিডিও এসেছে খবরের কাগজের হাতে। আবার হলদিয়া মন্যারটেক এলাকার বাগানের বেশিরভাগ জায়গা থেকে আগর গাছ উজাড় করে বসতঘর নির্মাণ করা হয়েছে। সেখানকার প্রভাবশালী স্থানীয়রা টাকার বিনিময়ে বিভিন্ন এলাকা থেকে আসা বাসিন্দাদের বন বিভাগের জায়গায় বসতঘর নির্মাণের ব্যবস্থা করে দিয়েছেন। অভিযোগ রয়েছে, বন বিভাগের অসাধু কর্মকর্তাদের ম্যানেজ করে রাতের আঁধারে এসব বসতঘর নির্মাণ করা হয়। অসাধু বন কর্মকর্তাদের যোগসাজশে প্রায় এক দশকের ব্যবধানে আগর বাগানটি এখন বসত ভিটায় পরিণত হয়েছে। একইভাবে বড়দুয়ারা গ্রামের খৈয়াখালী আগর বাগানে গিয়ে দেখা গেছে ভিন্ন চিত্র। সেখানে সৃজন করা আগর বাগানের প্রায় অস্তিত্ব বিলীন হওয়ার পথে। মোহাম্মদ আলমগীর নামের এক আওয়ামী লীগ নেতা আগর বাগানের বিশাল একটি অংশ দখল করে রেখেছেন। এছাড়া বিভিন্ন এলাকা থেকে আসা অনেক পরিবার আগর বাগান উজাড় করে ও পাহাড় কেটে বসতঘর নির্মাণ করেছেন। স্থানীয়রা বলছেন, বন বিভাগের কর্মকর্তারা সামান্য কিছু টাকার লোভে কোটি টাকার আগর বাগান ধ্বংস করে দিয়েছেন। আগর গাছ উজাড় করে মাছের প্রজেক্ট, পোলট্রি খামার ও ফলজ বাগান গড়ে তোলা মোহাম্মদ সেলিম বলেন, আমি সাতকানিয়ার আমির নামে এক ব্যক্তির কাছ থেকে ওই জায়গাটি ভাড়া নিয়েছি। সেখানে আমার কিছু ব্যক্তি মালিকানাধীন জায়গাও রয়েছে। বন বিভাগের জায়গায় কিভাবে তাকে ভাড়া দেওয়া হলো সেটি জিজ্ঞেস করলে তিনি কোনো সদুত্তর দিতে পারেননি। পরে পাহাড় কাটার বিষয়টি অস্বীকার করে তিনি বলেন, আমি একজন সাধারণ ভাড়াটিয়া, কারা পাহাড় কেটেছে এ বিষয়ে আমি কিছুই জানি না।
পরিবেশবাদী নাগরিক সংগঠন ধরিত্রী রক্ষায় আমরা এর সমন্বয়ক সঞ্জিদা রহমান বলেন, আগর গাছ থেকে অত্যন্ত দামি এবং বিলাসবহুল আতর ও সুগন্ধি তৈরি করা হয়। আমরা যদি আগর গাছ রক্ষা করতে পারি তাহলে এটি রপ্তানি করে বৈদেশিক মুদ্রা আয় করতে পারব। কিন্তু দুর্নীতিগ্রস্ত প্রশাসন ও সুবিধাবাদী ব্যবসায়ীদের কারণে আগর বাগান ধ্বংস হতে চলেছে। বড়দুয়ারা বিট কাম চেক স্টেশন কর্মকর্তা মোহাম্মদ বজলুর রশিদ বলেন, সংরক্ষিত বনাঞ্চলে গড়ে ওঠা বসতঘর উচ্ছেদ করার জন্য তালিকা পাঠানো হয়েছে। এছাড়া সম্প্রতি আগর বাগানের মধ্যে ফাঁকা জায়গাগুলোতে বিভিন্ন বনজ ও ঔষধি গাছ রোপণ করা হয়েছে। তবে আগর বাগান ধ্বংসের সঙ্গে জড়িত সেলিম সহ অন্যদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হচ্ছে না কেন প্রশ্ন করলে তিনি বলেন, তাদের বিরুদ্ধে সংরক্ষিত বনাঞ্চল জবরদখল উচ্ছেদ মামলা রয়েছে। আদালতের নির্দেশনা পেলে স্থাপনাগুলো উচ্ছেদ করা হবে।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।